Then Deputy Secretary of the Home Department, and another cousin of mine called Salahuddin, two young men got me out.
General Osmani. ওসমানীর জন্ম 1918 সালের 1 সেপ্টেম্বর সুনামগঞ্জে। তার পৈতৃক বাড়ি সিলেট জেলার বালাগঞ্জ থানার বর্তমানে ওসমানীনগর থানা দয়ামিরে। তার পিতা খান বাহাদুর মফিজুর রহমান, মাতা জবেদা খাতুন। খান বাহাদুর মফিজুর রহমানের দুই ছেলে ও এক মেয়ের মধ্যে সবার ছোট ছেলে ওসমানী। ওসমানীর জন্মের প্রাককালে 1918 সালে খান বাহাদুর মফিজুর রহমান তৎকালীন আসামের সুনামগঞ্জ সদর মহকুমায় সাব ডিভিশনাল অফিসার হিসেবে নিয়োজিত ছিলেন। তাদের বসবাস ছিল সুনামগঞ্জ সদরেই। এখানেই জন্ম হয় ওসমানীর। পিতার চাকরি সূত্রে শৈশব কৈশোর কেটেছে বিভিন্ন জায়গায়। তাই কিছুদিন পর বদলির আদেশ নিয়ে সুনামগঞ্জ থেকে চলে যেতে হয় গুয়াহাটিতে। আর সেখানে ওসমানীর প্রাথমিক শিক্ষা জীবন শুরু হয়। 1923 সালের কটজ স্কুল অব আসামে ভর্তি হন তিনি। লেখাপড়ায় যেন খুবই মনোযোগী ছিলেন তার প্রমাণ হলো স্কুলের প্রত্যেক পরীক্ষায় প্রথম হতেন। 1932 সালে Osmani Sylhet government pilot high স্কুলে ভর্তি হন। তৎকালীন সময় সিলেটের এই হাই স্কুলটি ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনে ছিল। 1934 সালে সিলেট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে মেট্রিক পাশ করেন অসাধারণ কৃতিত্বের সাথে। সমগ্র ব্রিটিশ ভারতে তিনি প্রথম স্থান লাভ করেন। এই অসাধারণ কৃতিত্বের জন্য ব্রিটিশ সরকার MAG ওসমানীকে প্রাইটোরিয়া পুরস্কার প্রদানের মাধ্যমে সম্মানিত করেন। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন 1938 সালে।